আজকে তৈরি করে দেখাবো এগ রোল। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিলেই সহজেই কিন্তু দোকানের মতো এগ রোল তৈরি করে নিতে পারবেন। এইভাবে এগ রোল তৈরি করে নিলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করে খাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. বেশি সময় নষ্ট না করে কিভাবে এই এগ রোলটা তৈরি করে নিতে পারবেন চলুন একবার দেখে নিই। এগ রোল তৈরি করে নেওয়ার জন্য এখানে 2.5 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। 2.5 কাপে প্রায় 6 থেকে 7টা মতো রোল হবে। যদি আপনারা ময়দা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে আটা ব্যবহার করতে পারেন। হাফ চামচ থেকে একটু বেশি লবণ দিয়ে দিব। আপনারা ময়দা বা আটা যতটা ব্যবহার করবেন সেই হিসাবে লবণটা দিয়ে দিবেন। 2.5 কাপ ময়দা নিয়েছি, এই জন্য 2.5 চামচ মতো তেল দিয়ে নিলাম। তেল এবং লবণটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ময়দাগুলোকে মেখে নেওয়ার জন্য গরম পানি ব্যবহার করছি। তো এখানে হালকা কুসুম গরম পানি দিতে হবে, এতে করে কি হবে, এটা অনেক বেশি সফট হবে, বেশিক্ষণ রেস্টেও রাখতে হবে না। আর রুটিগুলো যখন তৈরি করবেন দেখবেন অনেক বেশি সফট হবে। তো আমি 1 কাপ মতো পানি নিয়েছিলাম, একটু বেঁচে গেছে। ডোটা আমার কেমন হয়েছে সেটা দেখেই বুঝতে পারবেন। এখন এটা রেস্টে রেখে দেবো প্রায় আমি 10 মিনিট মতো। এর জন্য একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, এতে করে ড্রাই হয়ে যাবে না। তো ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। যদি আপনাদের হাতে সময় না থাকে সেক্ষেত্রে রেস্টে না দিয়ে কিন্তু এই রোলগুলো তৈরি করে নিতে পারবেন। তবে হাতের মধ্যে একটু সময় থাকলে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবেন, দেখবেন এতে কিন্তু আরও বেশি সফট হয়ে আসবে। তো এগ রোলগুলো একটু বড় করে বানাবো, এর জন্য লেচিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতো লেচিগুলো কেটে নেবেন। এখন এগুলো একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। প্রতিদিন যেমন আমরা রুটি বেলে থাকি সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। এখানে অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটা করা যাবে না। তো মাঝারি সাইজের করে নেওয়ার পর এখন এটাকে আমি একটু হাত দিয়ে তুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে কেমন পাতলা করেছি। এরপরের স্টেপে কিন্তু আমাদের ডিমটাকে রেডি করে রাখতে হবে। রোলগুলোকে একটা ডিমে তৈরি করবো, এই জন্য একটা ডিম দিয়ে দিচ্ছি, চাইলে ডবল ডিম ব্যবহার করতে পারেন। একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো রোলটাকে তৈরি করে নেওয়ার আগে ডিমটাকে ঠিক এইভাবে রেডি করে একটা সাইডে রেখে দিতে হবে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে রুটিটাকে সেঁকে নিতে হবে। তো দুই সাইডে উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু এই রোলটাকে তৈরি করে নিব। কয়েক সেকেন্ড দেওয়ার পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন উল্টে পাল্টে নেবেন। তো এইভাবে যদি আপনারা রোলটা তৈরি করেন দেখবেন অনেক বেশি সফট হবে আর খেতে কিন্তু বেশ ভালো টেস্ট আছে। তো প্রত্যেকটা রুটি কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। আর যখন ফুলে উঠবে তখন উপর থেকে একটু তেল দিয়ে দিবেন। তো দুই সাইড সুন্দর মতো ভেজে নেওয়ার পর যে সাইডটা লাল হয়ে থাকবে সে সাইডটা কিন্তু আপনারা ডিমের উপর দিয়ে দিবেন। তো আমি রুটিটাকে তুলে নিলাম তেল থেকে। তো যে তেল ছিল ওই তেলটুকুই কিন্তু আমার হয়ে গেছে। ফ্রাই প্যানে ডিমটা দেওয়া হয়ে গেলে রেডি করে নেওয়া রুটিটাকে দিয়ে দিতে হবে। তো উল্টে পাল্টে একটু ভেজে নেবেন, যখন দেখবেন ডিমের সুন্দর একটা কালার এসে গেছে তখন তুলে নিতে হবে। এই এগ রোল তৈরি করে নেওয়ার জন্য যে খুবই বেশি তেল ব্যবহার করতে হবে এমনটা নয়। আমি কীভাবে তেল ব্যবহার করেছি সেটা দেখে কিন্তু বুঝতে পারবেন। তো একদম হালকা তেলে এগুলো ভেজে নেওয়া যায়। এখন একে একে সব রুটিগুলোকে ভেজে নিয়ে রেডি করে নিব।
রুটিগুলো একে একে ভেজে নিয়েছি। এখন সবজির মধ্যে নিয়েছি দুটো সরষা, একটা গাজর নিয়েছি একদম পাতলা করে কেটে নিয়েছি, কিছু মরিচ কুচি আর নিয়েছি একটা পেঁয়াজ। তো এখন এই ভেজে নেওয়া রুটিগুলোর মধ্যে একটু দিয়ে দিচ্ছি টমেটো সস এবং চিলি সস। তো এটা মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি শসা, গাজর, পেঁয়াজ আর ঝালের জন্য যতটা পরিমাণে আপনারা কাঁচামরিচ খেতে চাচ্ছেন সেই হিসাবে দিয়ে দিবেন। আবারও একটু চিলি সস দিয়ে দিচ্ছি, একটু পাতলেবুর রস দিবেন, এটা কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। লবণ যদি না ঠিকঠাক হয় সেক্ষেত্রে কিন্তু রোলটা একদম ভালো লাগবে না। এরপর বাটার পেপার দিয়ে ভালোভাবে মড়িয়ে নিতে হবে। যদি বাটার পেপার না থাকে সেক্ষেত্রে লেখালেখি কাগজগুলো দিয়ে এগুলোকে মড়িয়ে নিতে পারবেন। একে একে রোলগুলোকে বাটার পেপার দিয়ে মড়িয়ে নিয়েছি। এখন আপনাদের সঙ্গে এটা কেটে দেখাচ্ছি। তো এইগুলো কিন্তু অসম্ভব মজার হয়, বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। যদি গাজর না থাকে সেক্ষেত্রে গাজরটা স্কিপ করতে পারবেন, শুধুমাত্র শসা, পেঁয়াজ এবং চিলি সস, বা যদি চিলি সস না থাকে সেক্ষেত্রে আপনারা একটু পাতিলেবুর রস ব্যবহার করবেন, এটাও কিন্তু অনেকটা মজার হয়। টমেটো এবং চিলি সস দিলে পরে খেতে কিন্তু বেশি ভালো লাগে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।